আজ আপনাদেরকে দেখাবো যে আমরা যে কষ্ট করে ছাদ বাগানে গাছের যত্ন নেই সারা বছর, তো ফল আসলে খেতে পারি না। পুরো একটা বছর আমরা গাছের যত্ন নেই, পানি দেই, কিন্তু দেখা গেছে ফল আসার পরে সেগুলো পাখি খেয়ে ফেলে। পাখি খাওয়াটা ক্ষতি কিছু না, আরও ভালো, দেখতেও ভালো লাগে, কিন্তু তারপরেও একটা বছরের ফল, কষ্টের ফলগুলো যদি পাখি খায় তাহলে একটু কষ্টই লাগে। তো তার বিকল্প হিসাবে আমি কি করছি, পলিথিন বেঁধে রাখছি। যেমন এই গাছটা আমার অনেকগুলো ফল আসে, প্রতি বছরে ফল আসে, এই 6-7 বছর ধরে এই গাছটা আমাকে ফল দেয়। তো এই বছরও আসছে, যদিও অন্যান্য বছর থেকে প্রায় 20% কম, তারপরেও অনেক ফল আসছে, কিছু ফল বড় হয়েছে, পাখি খায়। আমি গত কয়েকদিন আগে কয়েকটা ফল পলিথিন দিয়ে ঢেকে রাখছি, আজকে ওগুলা সংগ্রহ করব। ইতিপূর্বে আরও কয়েকবার নিছি, আজকে আপনাদেরকে শেয়ার করার জন্য আপনাদের সাথে আমি ভিডিওটা করলাম। এই যে দেখুন, মাশাআল্লাহ, দেখছেন খুবই সুন্দর, খাবার উপযোগী হয়েছে। এখনো পর্যন্ত এই ফলগুলো বাজারে আসে না, এটাই আমার প্রথম এই বছরের জন্য। আমি আরও আগেও খাইছি, গত 4-5 দিন আগেও, কিন্তু সাধারণত এই সিজনে এখনও এই ফলগুলো বাজারে আসে না, আমরা বাজারে কিনতে পাবেন না, আরও হয়তো 10-12 দিন পরে পাবেন, কিন্তু এটা অগ্রিম চলে আসছে। যখন আমি দুপুরে ছাদে আসি, অনেক রৌদ্র থাকে, গরম থাকে, তখন আমি দু একটি ফল পেড়ে খাই, খুব ভালো লাগে। আর সারাদিনের যে একটা পরিশ্রম, কষ্ট, ওটা পুষে যায়। বেশিরভাগ ফলেই পাখি খেয়ে ফেলে, তারপরে কয়েকটা রাখছি যত্ন করে। দেখুন, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। ছাদ বাগানের যত্ন নেবেন, আর ফল যদি থাকে তাহলে সেটা বিভিন্নভাবে সংরক্ষণ করবেন। কেউ নেট দিয়ে, কেউ মশারি দিয়ে, কেউ পলিথিন দিয়ে। তো আসলে যাদের অনেক ছাদে অনেক গাছ থাকে তারা সাধারণত ওই জাল বা নেট দিতে পারে না, মশারি দিতে পারে না। অনেক গাছ, যেমন আমারই প্রায় 40-50টা গাছ, এত নেট সংগ্রহ করা সম্ভব না। তো ফলের ভিতরে আমি পলিথিন দিয়ে বেঁধে রাখি যাতে পাখি না খায়। কারণ আপনার কষ্টের ফলগুলো যদি পাখি খেয়ে ফেলে তাহলে সারা বছরের যে একটা পরিশ্রম, ওটা আর খুবই কষ্ট লাগে, আর গাছের প্রতি যত্ন নেওয়ার একটা আগ্রহ হারিয়ে ফেলা হয়। তো চেষ্টা করবেন ফলকে বাঁচানোর জন্য। আজ এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো মন্দ যা কিছু জানার যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।